হ্যালো এভরিওয়ান, বাঙালির এই মিষ্টি বাংলা ভাষাটা যতটাই বিখ্যাত ঠিক ততটাই বিখ্যাত বাঙালির সন্দেশ। বাঙালির এই সন্দেশ সারা দেশ জুড়ে বিখ্যাত আর একটা অদ্ভুতই আকর্ষণ। আজকে আমরা বানাবো আম সন্দেশ, যা খেতে হবে একদম আমের মতন, তাও কোনো রকম কালার বা এসেন্স ছাড়া। আর আমটা দেখো এরকম ভাঙলেই কি সুন্দর জেলির মতন বেরিয়ে পড়বে আমের পাল্পটা, দারুণ না? চলো দেখে নিই কীভাবে বানাবে এরকম সুন্দর আম সন্দেশ। সবার প্রথমে দেখো আমরা এখানে দুধটাকে গরম করে নিচ্ছি। দুধটাকে কিন্তু ভালোভাবে জাল দিয়ে দিতে হবে। আমি এখানে কিন্তু ফুল ক্রিম মিল্ক ইউজ করেছি, তোমরা যে কোনো দুধ ইউজ করতে পারো, একটু ঘন হলেই হবে। এবার দেখো নিয়ে নিয়েছি ভিনিগার, আর ভিনিগারের সাথে কিন্তু আমি অল্প একটুখানি জল মিশিয়ে নিয়েছি। এবার দুধটা গরম হয়ে গেলে আমরা ভিনিগারটা দেবো আর এইরকমভাবে চামচে করে ধীরে ধীরে মিক্স করতে থাকবো। এতে কি হবে, দুধটা ফেটে যাবে আর ফেটে গিয়ে আমাদের ছানাটা রেডি হয়ে যাবে। দেখো দুধটা পুরো ফেটে গেছে, ছানাটা কি সুন্দর দেখো হয়ে গেছে, টুকরো টুকরো হয়ে ছানা ভাসছে দুধের ওপরে। এবার চলো এই ছানাটাকে আমরা এবার ছেঁকে নেবো। এবার আমি দেখো গ্যাসটাকে কিন্তু অফ করে দিলাম। অফ করে দিয়ে একটা দেখো জায়গা নিয়ে নিয়েছি, তার উপর দেখো এরকমভাবে আমি একটা চুবড়ি রেখে দিয়েছি। এবার উপরে দিয়ে দিচ্ছি ধুতি কাপড়। তুমি এমনি মার্কেটে মানে সুতির বা কটন ক্লোথস এরকম পেয়েই যাবে, রান্নার জন্য ইউজ হয়। এবার দেখো আমরা এখানে দিয়ে দিচ্ছি ছানাটাকে। ছানাটা দিয়ে আমরা কিন্তু ছানাটাকে ভালো করে দেখো একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ধুয়ে তারপর দেখো আমরা এটাকে ইউজ করব। এইরকমভাবে দেখো চামচে করে একদম নেড়ে নেড়ে ভালোভাবে জলটা ধুয়ে নিচ্ছি। আর নিচে এরকম চুবড়ি দিলে কি হবে, আমরা একটা সাপোর্ট পাবো যাতে ধুতে সুবিধা হয়। তো দেখো ধোয়া হয়ে গেছে। এবার ভালো করে কিন্তু আমি জলটা ঝারিয়ে নেব। মিষ্টির দোকানে দেখেছো কীরকম বড় বড় করে একদম ছানার জল ঝরানোর জন্য একদম ঝুলিয়ে রাখা হয়। কখনো কোনো মিষ্টির দোকানের ধারে দেখবে এইরকমভাবে ছানা হয়তো জল ঝরাতে দেওয়া থাকে, সব মিষ্টির দোকানে দেখা যায় না, কিন্তু দেখো আমি এইরকমভাবে কিন্তু বাইরে জল ঝরাতে দিয়ে দিয়েছি। এতে কি হবে, ভালোভাবে দেখো জলটাও ঝরে যাবে। এবার দেখো জল টপা যখন বন্ধ হয়ে যাবে দেখবে কমপ্লিটলি, তখন বুঝতে হবে কিন্তু আমাদের ছানার জল একেবারেই ঝরে গেছে। এবার আম সন্দেশ বানাচ্ছি, আম তো লাগবেই। আমের মাথাটাকে দেখো এরকমভাবে কেটে ফেলে দিচ্ছি। আর আম যখন চুজ করবে না এই সন্দেশ বানানোর জন্য, দেখে নেবে যেন পাকা মিষ্টি আর আমের যেন খুব সুন্দর সেন্ট হয়, সেরকম আম নিলে না তবেই তোমার আম সন্দেশটা খুব সুন্দর হবে। দেখো আমটাকে আমি কেটে নিয়েছি, কেটে কেটে দেখো এরকমভাবে ছোটো ছোটো করে কাট লাগিয়ে দিচ্ছি, কিউব কিউব হয়ে যাবে। আর আমের পাল্পটা বের করতে আমার খুবই সুবিধা হবে। আমটা সত্যিই মানে এত সুন্দর গন্ধ না, আমের গন্ধে একদম পুরো ঘর মোমো করছে। তো তুমিও আম চুজ করার সময় খুব ভালো দেখে আম নেবে, যেটার গন্ধ খুব সুন্দর হবে আর মিষ্টিও হবে খুব দারুণ, টক যেন একদম না হয়। এবার দেখো আবার সেমভাবে আমি আমটাকে কেটে নিচ্ছি। আর মানে চপারে এত ধার না, আমটা না সত্যিই মানে খুব ফালা হয়ে যাচ্ছিল, সেই কারণে একটু আস্তে আস্তেই কাট লাগাতে হচ্ছিলো আমটার উপরে।
তো এটা তো আমি সৌন্দর্যের জন্য করছি, তোমাদের এরকম হয়তো করতে খুব একটা লাগবে না। তবে হ্যাঁ, পাল্প বের করার সময় ছোটো ছোটো টুকরো হয়ে গেলে সেগুলো মানে পাল্প বের করতে খুবই। এবার একটা চামচ নিয়ে নেবো, চামচ দিয়ে দেখো এইরকমভাবে আমের পাল্পটাকে কিন্তু বের করে নেব। তোমাদেরকে আমি ম্যাঙ্গো শেকের ভিডিওতেও দেখিয়েছি কিভাবে আমের পাল্প বার করবে ইজিলি, তো এইভাবেও আমি দেখিয়ে দিচ্ছি। এইরকমভাবেও তুমি চামচে করে আমের পাল্পটা বের করে নিতে পারো। এছাড়াও কেউ কেউ চাইলে কাঁটা চামচ দিয়েও কিন্তু আমের পাল্পটা ইজিলি বের করে নিতে পারো। দেখো আমের পাল্প আমার বের করা হয়ে গেছে। এবার আমের পাল্পটাকে দেখো আমি এবার ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে একদম স্টিলের ছাঁকনি ইউজ করছি, আর আমি না একটু ম্যাশ করে নিয়েছি, মানে চামচে করে হালকা একটু ম্যাশ করে নিয়েছি যাতে সুবিধা হয় আমের পাল্পটা বের করতে। এবার দেখো ছাঁকনির মধ্যে ভালো করে এরকমভাবে করবো। আর যদি অসুবিধা হয় কেউ গ্লাস নিয়ে নিতে পারো, গ্লাস নিলে দেখো ইজিলি কিন্তু একসাথে অনেকটা আমের পাল্প বেরো হবে। তো এইরকমভাবে গ্লাসে করে কিন্তু এইরকম চাপ দিলে আমের পাল্পটা কিন্তু ইজিলি বেরিয়ে পড়বে। আর দেখো কি সুন্দর আমের পাল্পটা বেরিয়েছে। যাদের কাছে জুসার আছে তারা জুস। এবার আমের পাল্পটার এক্সেস জল বের করার জন্য আমি চাটুতে দেখো এরকমভাবে নেড়ে নিচ্ছি। একটা স্প্যাচুলা দিয়ে আমি কন্টিনিউয়াসলি কিন্তু নাড়াচাড়া করছি যাতে নিচে বসে না যায়। আর হ্যাঁ, ফ্লেমটা কিন্তু লো রাখবে এই সময়। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ আর হাফ চামচ মতন চিনি। তোমরা কিন্তু চিনিটা বুঝে দেবে, যতটা আমটা মিষ্টি থাকবে সেই অনুযায়ী কিন্তু এখানে বুঝে দিতে হবে। আর সন্দেশের মধ্যে এই যে চিনি ইউজ করলাম, এরপরে কিন্তু আমরা কোনো চিনি ইউজ করব না, সো সেই অনুযায়ী বুঝে কিন্তু চিনিটা এখানে দেবে। এবার যতক্ষণ না চিনি গলে যাচ্ছে ততক্ষণ অবধি কিন্তু আমরা এরকমভাবে নাড়াচাড়া করবো স্প্যাচুলা দিয়ে। দেখো কি সুন্দর ট্রান্সপারেন্ট হয়ে গেছে। আর এই সময় সত্যি মানে আমের জেলিটা না কি দারুণ খেতে ইচ্ছা করছিল, মানে এত সুন্দর দেখতে লাগছে ট্রান্সপারেন্ট। তুমি এইরকমভাবে কিন্তু প্রিজার্ভ করে রাখতে পারো, আর ব্রেডের সাথেও কিন্তু খেতে পারো এইরকম আমের জেলি। এবার দেখো এটা হয়ে গেছে। আমের জেলিটাকে এবার একটা বাটিতে আমরা সরিয়ে রেখে দেবো। কি সুন্দর কালারটা, মানে এত সুন্দর একটা ইউনো ম্যাঙ্গো ইয়েলো বা অরেঞ্জ, যেটা কি বলে কালারটা জানি না, আমার খুব দারুণ লাগছিল। তো দেখো ছানারও জল ঝরানো হয়ে গেছে। এবার ছানাটা কিন্তু একদম পুরো জল ঝরানোর পর শুকনো হয়ে গেছে, কিন্তু খুব সুন্দর লাগছিল, একটুখানি এর মধ্যে কিন্তু জল নেই। এবার এই ছানাটাকে দেখো আমরা হাতে করে একটু ম্যাশ করব, দেখিয়ে দিই। জল কিন্তু সত্যি একদম নেই। আর হাতে করে দেখো একটুখানি চাপ দিতেই পুরো ঝুরো ঝুরো হয়ে গেল। এবার দেখো হাতে করে না এইরকমভাবে রগড়াতে হবে, এতে কি হবে ছানাটা কিন্তু একদম মিহি হয়ে যাবে। তো হাতে করে এইরকমভাবে তোমরা ম্যাশ করবে। এই একটা খাটুনি আছে সন্দেশ বানানোর মধ্যে, তো হাতে করে কিন্তু খুব ম্যাশ করতে হয় সুন্দর করে। যত সুন্দর ম্যাশ করবে তত সুন্দর কিন্তু দোকানের মতন এরকম সন্দেশ হবে। আর দোকানেও মানে এইরকমভাবেই ম্যাশ করে, তারা অবশ্য একটা কাঠের জায়গাতে ম্যাশ করে। তো আমি বাড়িতে দেখো ওই থালার মধ্যেই ম্যাশ করছি।
আর এটা কিন্তু ম্যাশ করলে না খুব সুন্দর মিহি হয়ে যাবে। এবার আমের পাল্পের সাথে মিক্স করার আগে আমরা দেখো ম্যাশ করে নিয়েছি, তারপর কড়াতে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমরা এটাকে একটুখানি কড়াতে নেড়ে নেবো ভালোভাবে। দেখো এরকম স্প্যাচুলা দিয়ে কিন্তু এরকম স্প্রেড করে দিয়েছি। এবার দেখো যে আমের পাল্পটা আমরা আলাদা করেছিলাম সেটার হাফ কিন্তু এখানে দিয়েছি আর কিছুটা কিন্তু রেখে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি একদম এক ছিটে নুন। এবার কিন্তু ভালো করে স্প্যাচুলা দিয়ে দেখো মিক্স করতে হবে এইরকমভাবে, আর ফ্লেম কিন্তু একদমই লো রাখতে হবে। এইরকমভাবে দেখো ভালোভাবে কিন্তু আমি একদম যতটা মানে ভালো পারফেক্টলি পসিবল হয় না ততটা কিন্তু আমি ভালোভাবে দেখো ম্যাশ করছি, একদম পুরো যাতে সমস্তটা কমপ্লিটলি মিক্স হয়ে যায় আর আমের যে ফ্লেভারটা আছে পুরো এর মধ্যে চলে আসে। এর মধ্যে এক্সট্রা যা ময়েশ্চার ছিল সেটা তো অলরেডি বেরিয়েও গেছে, এছাড়াও কিন্তু দেখো একদম পুরো শুকনো হয়ে গেছে আমাদের সন্দেশটা। তো সন্দেশটাকে এবার নাবিয়ে নিয়েছি। নাবিয়ে নিয়ে কিন্তু আমি এটাকে একটু মানে স্প্রেড করে দিচ্ছি যাতে ঠান্ডা হয়ে যায়। আর এতে কী হবে, যখন আমরা সন্দেশটা গড়বো তখন কিন্তু সুবিধা হবে। এবার দিয়ে দিচ্ছি একটুখানি ছোট মানে এলাচের গুঁড়ো। এটা একদম অল্প পরিমাণে দেবে, নয়তো আমের ফ্লেভারটা কম আর এলাচের ফ্লেভারটা বেশি আসবে। তো উপরে আমরা দিয়ে দিয়েছি। দিয়ে দেখো আর একবার কিন্তু আমরা ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি হাতে করে, একদম পুরো যাতে মিহি মুখে দিলে একবারে পুরো মিলিয়ে যায় সেই অনুযায়ী কিন্তু ম্যাশ করতে হবে। আমরা দেখো সমস্তটা ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার আমরা এটাকে ছুরি দিয়ে কিন্তু আলাদা করে নিচ্ছি। মানে কতগুলো কি সন্দেশ হবে সেটা কিন্তু আগে থেকে ভাগ করে রাখা ভালো, নয়তো করতে করতে এর কম তার বেশি সেই রকম হয়ে যাবে। তো সন্দেশগুলোকে দেখো আমরা আলাদা করে নিচ্ছি। আর এই সময় মানে ইচ্ছা করছিল একটু খেয়ে নিই, বাট কী করবো। এবার আমার কাছে দেখো এখানকার শাঁখের ছাপ ছিল, তো তোমার কাছে যেই ছাপটাই থাকবে তুমি সেটাই ইউজ করবে। তো এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো। ঘি দেওয়ার পর হাতেও একটুখানি ঘি লাগিয়ে দেবো যাতে আমাদের সন্দেশটা হাতে চিপকে না যায়। এবার এই শাঁখের ছাপের মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম সন্দেশটাকে। যদি আমি পরে একটু হাত দিয়ে সেটাকে আমের করে ফেলেছিলাম, মানে ছাপটা একদম আম বানিয়ে ফেলেছিলাম। তো সন্দেশটা আমার খুব একটা ইচ্ছা করেনি, যেহেতু আম সন্দেশ তো আমের মতন দেখতে লাগা উচিত না। তো এ দেখো এরকমভাবে মাঝখানটা কিন্তু একটু ফাঁকা রাখবে যাতে এর মধ্যে তুমি পাল্পটা ভরতে পারো। এইরকমভাবে দেখো মাঝখানটা ফাঁকা রেখেছি। এবার যে আমের যে পাল্প যেটা আমরা হাফ দিয়েছিলাম, হাফ বাঁচিয়ে রেখেছি, সেটা কিন্তু এর জন্যই বাঁচিয়ে রেখেছি। এবার উপর থেকে সন্দেশ দিয়ে আমের পাল্পটাকে কমপ্লিটলি চাপা দিয়ে দেবো। মানে একটা সাইড হয়ে গেছে, আর একটা সাইডটাকে আমরা ভালো করে দেখো চাপা দিয়ে দিচ্ছি, সাবধানে যেন ফেটে না যায়। তো ধীরে ধীরে বের করে নাও। বের করে নেওয়ার পর এবার সন্দেশটাকে ইউজুয়ালি আমরা সাইডেই রেখে দিতাম, কারণ হয়ে গেছে। আর ধারগুলোকে একটু ছুরি দিয়ে অ্যাডজাস্ট করে নিচ্ছি। যদিও আমি শাঁখের শেপ চাইছি না, আমের শেপ চাইছি, আমার কাছে আমের মানে মোল্ড তো ছিল না, সেই কারণে দেখো আমি শাঁখটাকে একটু হাতে করেই আমের মতন বানিয়ে নিচ্ছিলাম।
এই দেখো আমের ডান্ডিটা হয়ে গেছে। এবার আমি এটাকে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, তোমরা চাইলে এটা নাও করতে পারো। আর আমাদের আম সন্দেশ কিন্তু একেবারেই রেডি। তোমরা কিন্তু যে কোনো ওকেশানে এইরকম কিন্তু সুন্দর আম সন্দেশ বাড়িতে বানাতেই পারো। আর বাড়ির লোকের জন্য কেন, তোমার যে কাছের বন্ধু আছে বা যে প্রিয়জন আছে তার জন্য কিন্তু এরকম স্পেশাল আম সন্দেশ একদম অবশ্যই ট্রাই করো। আর এইরকমভাবে সুন্দর জেলিটা সত্যি কথা বলতে মুখে পড়লে না জাস্ট দারুণ লাগবে। বাঙালিকে না ভোলা যায় না, জাস্ট because of বাঙালির এই সুন্দর মিষ্টিগুলোর জন্য।
এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে সার্চ করো ফোড়ন বলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না, যাতে আমাদের নিত্য নতুন রান্নার নোটিফিকেশান তুমি সবার আগে পাও। আর তুমি যদি আমাদের ভিডিও ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদেরকে ফলো করে দিও। And don't forget to like, comment and share. ইতি তোমার ফোড়ন। বাই।